বেগম খালেদা জিয়া অত্যন্ত রাজনৈতিক জীবনে অত্যন্ত সৎ একজন ব্যক্তি ছিলেন। তার বিরুদ্ধে বিন্দুতম কোনো দুর্নীতির অভিযোগ কশিন কালেও উত্থাপিত হয় নাই, কোনো মহল থেকেই এই জিনিসটা আসে নাই। এবং তিনি অত্যন্ত ন্যায়পরায়ণ একজন রাজনীতিবিদ হিসেবে তিনি বিগত তিনটি টার্মে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। অথচ আপনারা দেখবেন যে বিগত সরকারের সময় তাকে বিভিন্ন তকমা দিয়ে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলা, অরফানেজ ট্রাস্ট মামলা কিংবা এই যে নাইকু মামলা, এগুলোতে দিয়ে তার বিরুদ্ধে কোনো অভিযোগ না থাকা সত্ত্বেও বিভিন্ন তকমা দিয়ে তাকে আসামি করা হয়েছে। ইতিমধ্যে দেখেছেন যে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলা থেকে তিনি অব্যাহতি পেয়েছেন, খালাস পেয়েছেন। আমরা বিশ্বাস করি জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা থেকে তিনি খালাস পাবেন এবং নাইকো মামলা এই পর্যন্ত তার বিরুদ্ধে কোনো সাক্ষ্য প্রমাণ আসে নাই এবং আমরা বিশ্বাস করি যেহেতু কোনো সাক্ষ্য প্রমাণ আসে নাই সেই কারণে তিনি এখান থেকেও হয়তো ন্যায় বিচার পাবেন। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে গেটকো এবং বড়পুকুরিয়া মামলা থেকেও তিনি অব্যাহতি পেয়েছেন। এবং আমরা বিশ্বাস করি যে মানির মান আল্লাহ রাখবেন, তার জীবনে কোনো কলঙ্ক ছিল না, কোনো অর্থনৈতিক অভিযোগ ছিল না। বিগত সরকার শুধুমাত্র রাজনৈতিকভাবে তাকে হয়রানি করবার জন্য বিভিন্ন তকমা দিয়ে দিয়ে তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনয়ন করেছিল। এইগুলি একে একে তিনি নির্দোষ সাব্যস্ত হচ্ছেন। আপনাকে আজকে দুর্নীতি দমন কমিশনের বিজ্ঞ প্রসিকিউটর তিনি আদালতকে জানিয়েছেন যে আমাদের এই মামলার যিনি তদন্তকারী কর্মকর্তা তিনি দেশের বাইরে আছেন এবং তিনি আগামী দুদিনের মধ্যে বাংলাদেশে ফেরত আসবেন এবং তার পরিপ্রেক্ষিতে আগামী একুশ এক দু হাজার চব্বিশ তারিখে এই মামলার পরবর্তী তারিখ ধার্য করা হয়েছে এবং ওই দিন শুধু আয়ু হবে এবং আয়ু সাক্ষীর মধ্য দিয়ে এই মামলার বিচার কার্যক্রম সমাপ্ত হবে। আর আজকে প্রসিকিউশনের পক্ষ থেকে ছয়জন সাক্ষীকে তারা উপস্থাপন করেছিল, সেই ছয়জন সাক্ষীকে আমরা জেরা করেছি এবং তার মধ্যে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে দুইজন সাক্ষী দুদক পক্ষ থেকে আজকে যাদেরকে হাজির করা হয়েছিল, একজন জনাব শহীদুল ইসলাম এবং অন্য আরেকজন জহিরুল হক সাহেব, এরকম তারা মাননীয় আদালতে আজকে একটি তথ্য দিয়েছে, যে তথ্য থেকে জানা গেল যে জনাব সেলিম ভুইয়া এবং জনাব গিয়াসউদ্দিন আল মামুন তারা ব্যবসায়িক পার্টনার, মানে ব্যবসায়িক সম্পর্ক ছিল তাদের মধ্যে এবং তাদের মধ্যে ব্যবসায়িক লেনদেন ছিল। আপনারা জানেন যে এই মামলার মধ্যে জনাব সেলিম ভুইয়ার একটি টাকা জনাব গিয়াসউদ্দিন আল মামুনের অ্যাকাউন্টে যায় এবং সেইটিকে দুর্নীতি দমন কমিশন সন্দেহ করে যে এটা কোনো অবৈধ লেনদেন ছিল বা অন্য কোনো উদ্দেশ্যে এই লেনদেনটি সংঘটিত হয়েছিল। কিন্তু আজকে সাক্ষী দুইজন তারা পরিষ্কার করে বলেছে যে তাদের তারা বা জনাব সেলিম ভুইয়ার প্রতিষ্ঠানে ওনারা দীর্ঘ বত্রিশ বা তেত্রিশ বছর যাবত তারা কাজ করতেন এবং জনাব গিয়াসউদ্দিন আল মামুন এবং সেলিম ভুইয়ার মধ্যে তাদের যে ব্যবসায়িক সম্পর্ক ছিল, তাদেরকে যে বিভিন্ন ধরনের ব্যবসা ছিল এইগুলো তারা জানতেন এবং তারা আমার জেরার জবাবে তারা পরিষ্কার করে বলেছে যে তাদের মধ্যে একটা ব্যবসায়িক সম্পর্ক ছিল এবং ব্যবসায়িক লেনদেন ছিল, তাদের একটা একজনের অ্যাকাউন্ট থেকে আরেকজনের অ্যাকাউন্টে টাকা লেনদেন হতো। তো তার মধ্য দিয়ে আজকে এটা পরিষ্কার হয়ে গেল যে এক কোটি আট লাখ টাকা যে লেনদেনের একটা অভিযোগ, যেটা বলা হয়েছিল যে সেলিম ভূঁইয়ার অ্যাকাউন্ট থেকে জনাব গিয়াসউদ্দিন আল মামুনের অ্যাকাউন্টে গিয়েছে, এইটি আমরা বরাবরই দাবি করে আসছিলাম যে এটা তাদের আভ্যন্তরীণ ব্যবসায়িক লেনদেন, এটার সাথে কোনো দুর্নীতির সম্পর্ক নাই। এবং সেটি আজকে দুর্নীতি দমন কমিশনের সাক্ষী এসে আমাদের এই বক্তব্যটাকেই তারা সমর্থন করেছে।